সামনে কই নে, সামনে কই নে।
এইভাবে সিঙ্গেল দুটি তো।
Three two one zero action.
আখি দাঁড়াও,
জি বলেন।
এখন কোত্থেকে আসছো তুমি?
দেখতে পাচ্ছেন না কলেজ থেকে আসতেছি?
দেখতে তো পাচ্ছি, কিন্তু এখন টাইম কত বাজে কত যে তুমি এই সময় কলেজ থেকে এসেছো?
কাট।
কোথায় যাব কি না যাব সেই কৈফিয়ত কি আমি আপনাকে দেব?
Cut cut
কোথায় যাব কি না যাব সেই কৈফিয়ত কি আমি আপনাকে দিব? আর আপনি কি আমার গার্জিয়ান নাকি? নাকি আমার আম্মা হন না আমার শাশুড়ি আম্মা হন? যেভাবে আপনি আমাকে শাসন করতেছেন এভাবে তো আপনার শাসন করা ঠিক না।
কাট।
তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না, কারণ আমি এই এলাকার কমিশনার আর তোমার মুরব্বিও বটে আমি। তোমার বাবাকে আমি খুব কাছ থেকে চিনি, আর তোমার এই ভাষায় এই ল্যাঙ্গুয়েজ সরি তোমার কাছ থেকে আমি এই ভাবা ধুর, তোমার কাছ থেকে আমি এই ব্যবহার কখনোই আশা করিনি, কারণ তোমার বাবাকে আমি খুব কাছ থেকে চিনি, সে একজন ভদ্রলোক মানুষ, আর তার সন্তান হয়ে মুরব্বির সাথে কেমন ভাবে ব্যবহার করতে হয়, কিভাবে কথা বলতে হয় এটা শেখোনি?
কাট।
ও আচ্ছা, আমার শিক্ষা নেই, আমি কথা বলতে পারি না। তাহলে আপনি আমাকে শিখাই দেন কিভাবে মুরব্বীদের সাথে কথা বলতে হয়, শেখান আমাকে। আর আপনি এমন ভাব করতেছেন মনে হচ্ছে বুড়া বয়সে আমার বাবাকে পটানোর ধান্দা করতেছেন আপনি।
চুপ থাকো বিয়াদব কোথাকার। এই মেয়ে নাক টিপলে দুধ বেরোয়, আমার সামনে কত বড় কথা বলে। শোনো, তোমরা তিন ভাই বোন যেভাবে চলাফেরা করো আর টাকা পয়সা খরচ করো, এতে তোমাদের বিয়াদবি ছাড়া আর কিছুই মনে হয় না। তোমার বাবা নিহাত একজন ভদ্রলোক মানুষ, সারা দিন কত পরিশ্রম করে, তোমরা কি তার মুখের দিকে একবার তাকাও, একবার বোঝার চেষ্টা করো যে আমার বাবা কত কষ্ট করে আমাদের জন্য?
তো আপনারই বা এত দরদ কেন উতলে উঠতেছে, আমি এই জিনিসটাই তো বুঝতে পারতেছি না।
শোনো, মানুষ যখন বিপথে যায় তখন তার নিজের বোধ তার নিজের থাকে না, আর অন্য যদি বলে সেটা মনে হয় আমাকে শাসন করছে, আমাকে আদেশ করছে, এটাই মনে হয়।
আচ্ছা আন্টি, আপনার আমাকে এত শাসন করতে হবে না, আপনি আপনার বাড়ি সামলান।
ঠিক আছে, তোমার বাবার সাথে দেখা হলে আমি শুধু এই কথাটাই বলবো যে মেয়েকে এখনো সময় এসে সামাল দেন।
কাট।
cut.
Same out দিলে না কে?
Pose মেরে দাঁড়াচ্ছে এরকম করে, চলে
আমি কি কব আমি তো বুঝি
সেম আউট তো দিয়ে দিলা।
যাওয়া লাগবে তো।
ওই একটা মুখ একটা ঝিমটি দিয়েছিল।
আবার খারান, মুখ ঘাস আন্টি রাখাই দেবো।
হ্যাঁ হ্যাঁ, সব সবসময় তুই লং দাও, সামার দাও।
আবার হতে পারে।